বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। INSAF POULTRY অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন আপাতত আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চা পঁচিশ তারিখ থেকে ইনশাল্লাহ আমরা সরবরাহ করতে পারবো। যারা সোনালী গ্রুপের ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে সোনালির বাজারটা জানিয়ে দিচ্ছি। সোনালিটা বিক্রি হচ্ছে ছত্রিশ টাকা, ক্লাসিকটা সাঁইত্রিশ টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে তেতাল্লিশ টাকা, সুপার হাইব্রিড সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, মিশরীয় ফার্মি তেতাল্লিশ টাকা, সাদা ফার্মিটা আঠাশ টাকা, এছাড়া টাইগারের বাচ্চা তিপ্পান্ন টাকা এবং দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে সরাসরি ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। যাই হোক, ব্রয়লারের বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকে। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে, আস্থা কোম্পানির ব্রয়লার বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকায় বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকায় বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা একান্ন থেকে তেপ্পান্ন টাকায় বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা একান্ন থেকে তেপ্পান্ন টাকায় বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকায় বিক্রি হচ্ছে, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা একান্ন থেকে তেপ্পান্ন টাকায় বিক্রি হচ্ছে, একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকায় বিক্রি হচ্ছে, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকায় বিক্রি হচ্ছে, ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো বর্তমানে নেবেন ডিলারদের সাথে দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এখন আপনাদের রেডি মুরগির বাজার সম্পর্কে অবগত করব। যাই হোক, আজকে বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা, সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ একশো আঠাশ থেকে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। আর পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা।
লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা।